দেশ ও প্রবাসে থাকা সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের নাটোরের চাচা, উনি আপনার গান শোনাবে বা ওনার পরিচয় আপনাদের মাঝে তুলে ধরবে। আসসালামু আলাইকুম চাচু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
চাচু, আপনি কি?
ওয়ালাইকুম সালাম। আপনারা এখানে সিলেটে কুরবানি দেন, কুরবানির জন্য একটা গান শুনতে উৎসুক হয়েছে। সে গানটি আমি নাটোর রাজশাহী থেকে বলছি, সিংড়া থানা। এই গানটি ইনারা শুনতে খুব ইচ্ছুক হয়েছে। এই গানটা আমি বলবো, কুরবানির গান।
জি, আপনার নাম কি কাকু?
আমার নাম পাঞ্জাব রহমান।
মাশাআল্লাহ, অনেক
আমার নাম পাঞ্জাব রহমান। না, গানটি শুনতে চেয়েছেন কুরবানির গান।
জি।
আপনারা লক্ষ লক্ষ টাকা কুরবানি দেন, সেই একটা গান শুনতে চেয়েছেন আমার কাকু।
জি, জি।
আমি সেই সিলেটে আইছি, সে গানটা আমি এখন বলবো। ও তোর ধুগলাবাদির ধাঁধায় পড়ে বেসুরে বাজাইলে তাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল। গরু কি তোর এতই আপন, গরু কি তোর এতই আপন, সেই একটাতে হইলি লাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল। ও তোর ধুগলাবাদির ধাঁধায় পড়ে, ধুগলাবাদির ধাঁধায় পড়ে, বেসুরে বাজাইলে তাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল। বড় গরু জবাই করে বিয়াই বাড়ি দিলি রান, পাপে পাপে বোঝাই হইয়া তাজা কাষ্টে মরা ডাল রে, তাজা কাষ্টে মরা ডাল। গরু কি তোর এতই আপন, সে একটাতে হইলি লাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল। ধুগলাবাদির ধাঁধায় পড়ে, ধুগলাবাদির ধাঁধায় পড়ে, বেসুরে বাজাইলে তাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল। পাগল রাজাক দেওয়ান ভেবে বলে, সারা জীবন লুইটা খালি পরের মালে পরের মাল, তাই দেখিয়া মহাকালে চোখ রাঙায় রে চোখ রাঙায়। ও তোর ছেড়ে দে খেলা, তোর ডুবে যায় বেলা, তোর ছেড়ে দে খেলা, তোর ডুবে যায় বেলা। দুজকের আগুন বড়ই লাল রে বড়ই লাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল। ধুগলাবাদির ধাঁধায় পড়ে, ধুগলাবাদির ধাঁধায় পড়ে, বেসুরে বাজাইলে তাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল। ওই গরু কি তোর এতই আপন, সেই একটাতে হইলি লাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাবি রে মন চিরকাল।
প্রিয় দর্শক, শুনতে পেয়েছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর গান করেছেন আমার চাচা, নাটোরের চাচা। অনেক অনেক ধন্যবাদ চাচা, আপনি এত সুন্দর গান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। চাচার ভিতরে কিন্তু আগুন আর আগুন, আগুনের বারো। চাচা কিন্তু, হ্যাঁ, যৌবনকালের গান চাচা গেয়ে ফেলেছেন। চাচার হাসিটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। চাচা, আপনাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ।